বাংলাদেশে বর্তমান বিদ্যমান প্রত্যেকটি রাজনৈতিক দলের কার্যকলাপের উপর ভিত্তি করে আগামীর বাংলাদেশে জনগণ সরকার নির্বাচন করবে। যেমন জনকল্যাণকর কাজ যারা বেশি করবে জনগণ তাদের পক্ষে থাকবে, it's very normal. বর্তমান যে রিসেন্ট ইস্যুগুলো রয়েছে আমরা যদি একটু তাকাই, যেমন বাংলাদেশের ছাত্র জনতা চেয়েছিল সংবিধানকে সংস্কার করার জন্য, এখানটাতে কারা বাধা দিয়েছে, কারা বিরোধিতা করেছে এবং কারা এর পক্ষে ছিল, জনগণ এই বিষয়টাকে কাউন্ট করেছে, ডেফিনেটলি কাউন্ট করবে। একই সাথে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণের দাবি, এখানে কারা পক্ষে ছিল কারা বিপক্ষে ছিল। একই সাথে যদি আমরা দেখি ইসকনকে নিষিদ্ধের যে দাবি উঠেছিল, সেই প্রবল দাবিতেও কারা এর পক্ষে ছিল কারা বিপক্ষে ছিল। এবং আরেকটা যেটা জুলাইয়ের ঘোষণাপত্র, এটা নিয়ে এখন পর্যন্ত অনেক ঘুরিমুশি হচ্ছে, এটা অফিসিয়ালভাবে কি করতে হচ্ছে না, প্রকাশ করা হচ্ছে না। এই যে মূল চারটি বিষয় বললাম, এই চারটা বিষয় কিন্তু ছাত্র জনতার দাবি ছিল, সারা বাংলাদেশের ছাত্র জনতার দাবি ছিল। বাট এই দাবিগুলো সত্যিকার অর্থে বাস্তবায়নের মুখ দেখতে পারেনি। কেন দেখতে পারেনি? রাজনৈতিক দলের জন্য। এখন কোন রাজনৈতিক দল এটার পক্ষে ছিল এবং কোন রাজনৈতিক দল বিপক্ষে ছিল, জনগণ এই সম্পর্কে অবগত রয়েছে। সো ডেফিনেটলি এগুলো আগামীর বাংলাদেশের নির্বাচনে ভোটের ভোট ব্যাংকে ইম্প্যাক্ট ফেলবে। তাই বর্তমান বিদ্যমান সকল রাজনৈতিক দলের প্রতি উদারত আহ্বান, আপনারা এই বিষয়গুলো একটু ডিপলি কনসিডার করবেন, because এগুলোর উপর ডিপেন্ড করেই আগামী নির্বাচনে মানুষ সরকার নির্বাচিত করবে যে কে আমাদের পক্ষে হয়ে কাজ করবে, কে আমাদের কণ্ঠস্বর হয়ে কাজ করবে। এই বিষয়গুলো ওই ডিসিশনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তাই রাজনৈতিক দলগুলোর প্রতি উদারত আহ্বান, আপনারা জনগণের পালস বোঝার চেষ্টা করুন, জনগণ কি চাচ্ছে তাদের পালস বোঝার চেষ্টা করুন। এন্ড অফ the day জনগণের ধারস্থই হতে হবে আপনাদেরকে সরকার গঠনের জন্য।